হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাসকে এত খুশি কখন দেখেছেন? ঢালিউড কুইন অপু বিশ্বাস বসে বসে দেখছেন সুপারস্টার শাকিব খান মেরিল প্রথম আলো পুরস্কার গ্রহণ করছেন এবং পঁচিশ বছর পূর্তি উপলক্ষে শাকিব খানের হাতে অ্যাওয়ার্ড তুলে দিচ্ছেন আফজাল হোসেন। এটা শাকিব খানের জীবনের সবচাইতে শ্রেষ্ঠ সময় এবং সবাই মনে করেন যে এটা আসলেই বাংলাদেশের মানুষের জন্য একটা শ্রেষ্ঠ সময়, কারণ একটা চলচ্চিত্র হচ্ছে বাংলাদেশের প্রতিটি দেশের কালচার, তাদের যত কিছুই আছে আসলে সংস্কৃতির একটা বিরাট অংশ বহন করে চলচ্চিত্র। চলচ্চিত্রের মাধ্যমেই আসলে তুলে ধরা হয় সেই দেশ, সেই সংস্কৃতি, সেই দেশের মানুষ কেমন, তাদের চাল চলন প্রথা সব কিছু। তো সেই ব্যাপারগুলো যখন একটা মানুষের দ্বারা দীর্ঘ পঁচিশ বছর হয়ে আসে, মানুষ যখন পৃথিবীর বুকে চিনে একটা দেশকে এই চলচ্চিত্রের মাধ্যমে, তখন কিন্তু আসলেই সেটা একটা অনেক বড় ব্যাপার হয়ে দাঁড়ায়। এবং সেটা এখন স্বীকার করেন বাংলা চলচ্চিত্রের ছোট্ট যে তারকাটি প্রথম এখন আসছেন সে থেকে শুরু করে যাদের বয়স হয়ে গেছে তারাও, এবং এটা প্রমাণ করতে হয়েছে, কারণ এই জিনিসটা এত ছোট না যে একদিনেই সেটা প্রমাণ করা হয়েছে বা একদিনেই স্বীকার করা হয়েছে। আর বাংলাদেশের মানুষ তো আসলে কোনো কিছু স্বীকার করতে চায় না সহজে। যেহেতু ঢালিউড কুইন অপু বিশ্বাস সেই দৃশ্যটি বসে বসে দেখছেন এবং সে কিন্তু এই ব্যাপারটি দেখে কথা বলছেন যে আসলেই শাকিব এমন একটা কাজ করেছে যেটা আসলে ধৈর্যের ব্যাপার ছিল, যেটা যেখানে থেকে অন্য কেউ হলে চলে যেত, অনেকেই তো চলে গেছে, অনেকেই ঝরে গেছে। যেমন আমরা যদি ধরি অনেক বড় বড় পরিবারের কথা যদি ধরি, আমরা যদি নায়করাজ রাজ্জাক স্যারের পরিবারের কথা ধরি, তার পরিবার থেকে একজন বড় কেউ হওয়ার কথা ছিল, কথা ছিল আলমগীর স্যারের পরিবার থেকে হওয়ার কথা, কথা ছিল মাসুদ রানা, কথা ছিল নায়ক ফারুক, আরও আরও ওয়াসিম ভাই, যারা যারা বড় বড় তারকা ছিল তাদের পরিবারের থেকে আসা উচিত ছিল। কিন্তু আমরা যদি খেয়াল করে দেখি যে শাকিবের পরিবার থেকে কি পরিবারে কিন্তু কোনো তারকা নেই। সে একদমই খেয়ালের বশে মাত্র তিন মাস মার কাছ থেকে চেয়ে নিয়ে মাকে পটিয়ে সে এসেছিল একটা সিনেমা করতে। সেই সিনেমাটি করতে এসে দীর্ঘ পঁচিশ বছর সে নানা চড়াই উতরাই, যখন কাটপিসের যুগ ছিল, মানুষ বাংলা চলচ্চিত্রকে ঘৃণা করতো, হলে মধ্যবিত্ত তো হলে যেতই না, সেই সময়টাও সে অভিনয় করে গেছে। হ্যাঁ, আমি জানি যে সে সময় সে কাটপিস যুগে হলেও ভালো কাজ করেছে, সে সময় সে খারাপ কোনো চরিত্র নেয়নি, সে সময় আমিও তার সঙ্গে ছিলাম, যার কারণে আমার কাছে পুরো ব্যাপারটাই আজকে মানে এত প্রাউড লাগে, এত কাছের লাগে, যেটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। টালিউড কুইন অপু বিশ্বাসের কথাগুলোতে অনেক যুক্তি রয়েছে। সেই সময় যে শুধুমাত্র শাকিব খান ছিলেন তা নয়, কিন্তু দীর্ঘ এতগুলো বছর মাঝখানে জয়ের জন্মর ব্যাপারগুলো বাদ দিলে অপু বিশ্বাস তখন থেকেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। তো এই যে সাথে থাকার ব্যাপার, এটাকে কিন্তু ছোট করে দেখবার বিষয় নয়, যাই যার জন্যই তিনি এত মন দিয়ে কাজটা দেখছেন এবং এই এই অনুষ্ঠানটা দেখছেন।